প্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। দেশে আবারও করোনা ভাইরাসের প্রকোপ দেখা দিয়েছে। এজন্য শিক্ষা প্রতিষ্ঠান খুব তাড়াতাড়ি খুলতে যাচ্ছে এবং পরীক্ষা শুরু হবে শিক্ষা প্রতিষ্ঠান খোলবার পরেই। শিক্ষা প্রতিষ্ঠানে মানতে হবে জরুরি ৫ নির্দেশনা, এমনটি জানিয়েছে মাউশি থেকে। প্রিয় শিক্ষক মণ্ডলী, আজকে যারা আপনারা আমার চ্যানেলে নতুন এই সংবাদটি দেখছেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং অনুরোধ জানাচ্ছি একটি করে লাইক দেওয়ার জন্য। প্রিয় শিক্ষক মণ্ডলী, শিক্ষা প্রতিষ্ঠানে মানতে হবে জরুরি ৫ নির্দেশনা। দিনে ৭ বার প্রয়োজন মতো সাবান দিয়ে হাত ধোবেন অন্তত ২৩ সেকেন্ড। নাক মুখ ঢাকার জন্য মাস্ক ব্যবহার করবেন। আক্রান্ত ব্যক্তি থেকে কমপক্ষে ৩ ফুট দূরে থাকতে হবে। অপরিষ্কার হাতে চোখ, নাক ও মুখ স্পর্শ করা যাবে না। হাঁচি কাশির সময় বাহু, টিস্যু বা কাপড় দিয়ে নাক মুখ ঢাকতে হবে, এমনটি নির্দেশনা দিয়েছে মাউশি। প্রতিবেশী দেশ ভারতসহ কয়েকটি দেশে করোনার নতুন ধরন ছড়িয়ে পড়ায় বাংলাদেশের সতর্কতা জারি করেছে সরকার। এমত অবস্থায় দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে স্বাস্থ্যবিধি মানা নিশ্চিত করতে ৫ নির্দেশনা পালনের আহ্বান জানিয়েছে মাউশি, অর্থাৎ মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। মাউশি অধিদপ্তরের পরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে দেওয়া এক পোস্টে বলেন, মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরাধীন প্রতিষ্ঠানগুলোকে এই নির্দেশনা অনুসরণ পালনীয় যাবতীয় ব্যবস্থা গ্রহণের অনুরোধ করা হলো। কোভিড-১৯ প্রোটোকল অনুসরণ বাধ্যতামূলক। তিনি বলেন, কোভিড-১৯-এর নতুন সংক্রমণ প্রতিরোধ স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনা দিনে ৭ বার প্রয়োজন মতন সাবান দিয়ে হাত ধুতে হবে এবং কমপক্ষে আক্রান্ত ব্যক্তি থেকে ৩ ফুট দূরে থাকতে হবে। হাসি কাশি হলে অবশ্যই টিস্যু, কাপড় এবং বাহু ব্যবহার করতে হবে। প্রিয় শিক্ষক মণ্ডলী, এখন কথা হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠান খোলবার পরে তারা একটা চূড়ান্ত সিদ্ধান্ত নেবে যে কি করা যায়। তো করোনা প্রতিরোধী শিক্ষা অধিদপ্তরের কিছু নির্দেশনাও আছে, ডিজি মহোদয় এটি বলেছেন, সেইগুলো আসলে আপনাদেরকে একটু মেনে চলতে হবে এবং সবাই নিজ নিজ জায়গা থেকে এটা মাস্ক তো অবশ্যই সবাইকে ব্যবহার করতে হবে এবং নিজ নিজ জায়গা থেকে সবাইকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সতর্ক থাকতে হবে। প্রিয় শিক্ষক মণ্ডলী, আশা করি করোনাকে প্রতিরোধ করবো আমরা সবাই গতবারের মতন এবং শিক্ষা ব্যবস্থাকে আমাদের বন্ধ করা যাবে না। এই জন্য আমাদেরকে একটু বেশি সচেতন হতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর চ্যানেলে যারা এই মুহূর্তে নতুন অবশ্যই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি করে লাইক দেবেন, যাতে আপনাদের আরও নতুন নতুন খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।